আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আকমাল আলী, সৌদি আরব প্রবাসী। আলহামদুলিল্লাহ, আমি মক্কার ভেতরেই কাজ করছি, আপনারা সকলে জানেন। আজকে আমরা আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। এটা আপনার মক্কা শহরের মক্কা নগরীতে আমরা দেখতে পাচ্ছি জায়গাটা। হাজিগণ এখন ফিরতি পথে ফিরে আসছেন আলহামদুলিল্লাহ। এখন প্রায় উমরা হজ না বড় হজ শেষের পথে আলহামদুলিল্লাহ। আমরা সর্বদা এই ধ্বনিটা শুনতে পাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। তো আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সকলেই হাজিগণ হজ করে আসছেন বা রাস্তায় আসেন, হজের পথে আসেন আলহামদুলিল্লাহ। তো আমরা সর্বদা আপনাদেরকে বলি একটাই কথা, আমাদের কোম্পানি থেকে পানি দেওয়া হচ্ছে, দেখেন আপনারা আলহামদুলিল্লাহ। কেউ নিতে চাচ্ছে, কেউ নিতে চাচ্ছে না। এইটাতে আপনার এখন এটা ফিরতি পথ, মানে ওনারা এখন ফেরত আসছেন, মানে আরাফাত ময়দান থেকে ফেরত আসছেন আলহামদুলিল্লাহ। কালকে কুরবানি, কালকে কুরবানি হবে। তো বর্তমানে ওই সময় আমার ভিডিওটা ধারণ করা, ওই জন্য আমি বললাম গতকালকের কথা। আজকে যাচ্ছে ওনারা, আগামীকালকে কুরবানি করবে, এরকম বিষয়টা। তো আপনারা জানেন আপনার মক্কা নগরী থেকে একটু দূরে, মানে ওই জায়গাটা হেঁটে যাওয়া যায়, একটা লাল বর্ণের রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে যেতে হয়, আপনারা সকলে জানেন। মানে যারা যারা জানেন না আপনাদেরকে মানে বলছি আমি। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা দেখেন সব হাজিগণ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তবে আপনাদের কাছে আমি সব সময় একটা দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে উমরা হজ করার বা বড় হজ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। তো আরেকটা বিষয় হচ্ছে যে না বললেই নয়, সেটা হচ্ছে যে এখানে প্রত্যেক বছরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশের মানুষ, নর নারী সকলে উমরা হজ করার জন্য আসে এবং বড় হজ করার জন্য আসে অনেকেই। তো আমরা সকলে সেটা জানি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলবো আমরা যে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করবেন কিসের জন্য? যাতে আমরা নতুন ভিডিও ছাড়লে বেল আইকন ক্লিক করবেন, কারণ নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান যাবে, আপনি দেখতে পাবেন আমাদের। আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের কোম্পানি, সৌদি আরবের কোম্পানি সম্পর্কে বলবো এবং মক্কা, মদিনা, বিভিন্ন সৌদি আরবের জায়গা নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানাই আলহামদুলিল্লাহ। তবে আমার ভিডিও ভালো হচ্ছে না তেমনভাবে, তারপর আপনাদের অনেক ভালোবাসায় অনেকক্ষণ অনেক দূর আমরা এগিয়ে গেছি। তবে আপনাদের আমাদের আরও ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমরা আমাদের পরিবারের, মানে ইউটিউব চ্যানেলটা আমাদের একটা পরিবার, আমরা সকলেই যেন এই পরিবারে যোগ হই এবং আরও আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়রান।